আমরা প্রত্যেকেই জানি যে ঠিক এই মুহূর্তে বাংলাদেশ কীরকম ভয়াবহ বন্যা পরিস্থিতির মধ্যে দিয়ে মোকাবিলা করে চলেছে। তো তারই কিছু প্রমাণস্বরূপ কিছু ভিডিও ক্লিপস আমি এখানে তুলে ধরছি।
ইতিমধ্যে কয়েকটি স্থানে পাহাড় ধস হয়েছে। আপনারা যারা পাহাড়ের ঢলে ঝুঁকিপূর্ণ স্থানে বসবাস করছেন, অতি দ্রুত আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেওয়ার জন্য অনুরোধ জানানো যাচ্ছে।
তো দেখে ভীষণই খারাপ লাগে। আর সবচাইতে বেশি খারাপ লাগে কি জানো তো, যখন ছোট্ট ছোট্ট শিশুদের মুখে মানে কি বলবো একটা ভয়ের ছাপ, একটা অনাহারে দিন কাটানোর যে আর্তনাদ, যে মানে মনের মধ্যে যে একটা আকুলতা ব্যাকুলতা, তাদের ঘর বাড়ি চোখের সামনে ভেসে যাচ্ছে, তাদের পরনে জামা নেই, দুবেলা ঠিকমতো খাবার নেই, এগুলো ভাবলে না সত্যি জীবনের থেকে যেন মনে হয় যে নিজের আনন্দ, নিজের উপভোগ করার যে বাসনা কামনা থাকে সেটাও যেন কোথাও লুকিয়ে পড়ে চট করে। ভীষণই একটা মর্মাহত ভিডিও মানে আমি তোমাদের সামনে রাখছি, দেখো তোমরাও, দেখে হয়তো তোমাদেরও মনটা কেঁদে উঠবে।
বর্তমানেও আবার এখান দিয়ে আরো দুই তিন দিয়ে ভাঙি পড়ে গেছে। এই কারণে আমরা এই যে পানির মধ্যে এত কষ্টে আছি।
প্রতি বছর এই বন্যাটা হয়, এটার জন্য মানুষ অনেক দুর্ভিক্ষের মধ্যে থাকে, মানুষ অনেক কষ্টের মধ্যে থাকে।
তিরিশ বছরের গুমতে এত পানি দেখি নাই, আমরা জন্মের পর এত পানি দেখি নাই।
ঠিক আছে, এখন যে খালি নিজে জানটা নিয়ে অন্য একটা বসবাস যে অন্য একটা বাড়িতে থাকি আর কি।
স্টিলের যে হচ্ছে আপনার ইয়ে থাকে না আলমিরা, ওই আলমিরাটা পর্যন্ত ভাসতেছে।
মসজিদের মাইকে আমরা অ্যানাউন্স করে দিয়েছি, যারা যারা আছে আমরা স্কুলের ভিতরে এদেরকে ইয়ে করছি। এখন বর্তমানের অবস্থা খুবই খারাপ, রাত্রি মনে হইতেছে আরো বিপর্যয় লক্ষ্য করা যাচ্ছে চারিদিকে।
ভাবা যায় না যে একটা স্কুল যেখান থেকে একটা বাচ্চার ভবিষ্যৎ তৈরি হয়, সেই স্কুলটাও আজকে জলের মধ্যে তলিয়ে যাচ্ছে। বড় বড় বাড়ি, বাজার হাট কিছুই বাদ দেয়নি। একটা মানুষের ঘর বাড়ি ডুবে গেলে অনেক সময় উঁচু উঁচু স্কুলগুলোতে আশ্রয়ের জায়গা করে দেওয়া হয়, তো সেই আশ্রয়টা বা কোথায়? কারণ স্কুলের অধিকাংশ জায়গায় কিন্তু জলমগ্ন হয়ে রয়েছে। আজ পশু পাখি বা মানুষ আলাদা বলে কিছু নয়, আলাদা আলাদা বাসস্থান নয়। যেটুকু জায়গা পেয়েছে মাথা গোঁজার, যেটুকু জায়গা জলের তলায় তলিয়ে যাওয়া থেকে বেঁচে রয়েছে, সেখানেই মিলেমিশে একে অপরের সাথে সমানভাবে কিন্তু দিনের পর দিন কাটাচ্ছে।
ইতিমধ্যে কয়েকটি স্থানে পাহাড় ধস হয়েছে। আপনারা যারা পাহাড়ের ঢলে ঝুঁকিপূর্ণ স্থানে বসবাস করছেন, অতি দ্রুত আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেওয়ার জন্য অনুরোধ জানানো যাচ্ছে।
সত্যি কি করুণ ভয়াবহ অবস্থা এই মানুষগুলোর। এই মানুষগুলোর মুখ দেখলে, এই মানুষগুলোর এই যে বন্যার মধ্যে ঘুরে ঘুরে জলের মধ্যে থেকে থেকে সারা দিন রাত কাটিয়ে দিচ্ছে, এগুলো ভাবলে সত্যি ভীষণ খারাপ লাগে। তো আমাদের প্রত্যেকেরই উচিত কিছু কিছু সাহায্য নিজেদের তরফ থেকে করা। আসুন আমরা প্রত্যেকে বন্যা তহবিলে কিছু কিছু নিজের সাধ্যের মধ্যে থেকেও বা সাধ্যকে অতিক্রম করে হলেও এমন কিছু দান করি, যাতে এই বন্যায় নিপীড়িত মানুষগুলোর কিছুটা হলেও সুরাহা হয়। ওদের আজকে বাসস্থানের থেকে, জামা কাপড়ের থেকে বেশি প্রয়োজনীয় মূল্যবান জিনিস হচ্ছে খাওয়া দাওয়া। দুবেলা দুমুঠো পেট ভরে না হলেও আধ পেটা হলেও খাওয়ার অধিকারটা তাদের আছে। যেভাবেই হোক মাথা গোঁজার জায়গা ঠিক হয়ে যায়, জলের মধ্যে থেকেও কিন্তু দিন গুজারা করা যায়, কিন্তু পেটে যদি খাদ্য না থাকে সেটা কিভাবে পসিবল হয়? তো আমরা প্রত্যেকেই মানুষ, মানুষ মানুষের তরে। আমরা যদি চেষ্টা করি যার যার সাধ্যের মধ্যে থেকে কিছু কিছু এনাদের জন্য আমরা সাহায্য করতেই পারি। অনেক মানুষই তার সাধ্যের মধ্যে থেকে বা সাধ্যকে অতিক্রম করে হলেও এদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। আমি আপনিও হয়তো চেষ্টা করলে পারবো, কিছুটা হলেও পারবো এদের মুখে হয়তো সেই পরিমাণে হাসি না ফোটাতে, কারণ যাদের বাড়িঘর আসবাবপত্র সবই জলের তলায় চলে গেছে তাদের মুখে হাসি কী করে ফোটে? কিন্তু হ্যাঁ, দিন গুজারা করার জন্য দুবেলা খাওয়ার ব্যবস্থাটুকু কিন্তু আমরা সবাই চেষ্টা মতো সাধ্য মতো করে দিতেই পারি।